আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ডজ কয়েন এবং নোট কয়েনে কাজ করছিলেন তারা কিন্তু বিগ একটি পেমেন্ট পাইছেন। সো নতুন একটি বট তৈরি করা হয়েছে বা নতুন একটি বট আসছে, যেই বটটা হলো টেলিগ্রামের ওয়ানার, টেলিগ্রামের মালিক সিইও পাভেল ড্রপ, ওনাকে কিন্তু সবাই চেনে। ওনার নিজের পার্সোনাল বট, আপনার চাইলে এটার মাধ্যমে কাজ করতে পারেন যদি 100% পেমেন্ট পেতে চান। এটার নাম হলো not pixel. আপনারা চাইলে এটার মাধ্যমে জয়েন হতে পারেন। কীভাবে জয়েন হবেন, কীভাবে কাজ করবেন A to Z বিস্তারিত দেখিয়ে দেব। আমি কিন্তু আবারও বলছি, টেলিগ্রামের মালিক ওয়ার্নার পাভেল ড্রপ ওনার নিজের বট, আপনারা চাইলে এটার মাধ্যমে কাজ করতে পারেন। আর যাদের কাজ করতে ইচ্ছুক আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন। এই বটের নাম হলো not pixel. আমি কিন্তু জয়েন লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রামের মাধ্যমে। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন, আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে দিলেই আপনাদেরকে অ্যাকাউন্ট করতে নিয়ে যাবে। সো কীভাবে কী করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আমাদের লিঙ্কে আপনারা ক্লিক করে দেন কিন্তু আপনাকে এরকম দেখাবে। প্রথমত আপনি যে ওকে জাস্ট এটার নিচের দিকে ক্লিক করে দিবেন। তার উপরে ক্লিক করার পর আপনাকে ঠিকঠাক এরকম একটি অপশনে নিয়ে যাবে। এখানে কিন্তু অনেকেই বুঝতে পারতেছে না যে কীভাবে কাজ করবে। আমি কিন্তু A to Z দেখানোর চেষ্টা করব যে এখানে আপনি কীভাবে কাজ করবেন। আমি কিন্তু মার্ক করে করে দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখতে পারতেছেন 338টা কয়েন আছে। আপনার কিন্তু প্রথমত একটা বা দুইটা কয়েন থাকতে পারে বা জিরো থাকতে পারে। সো আমি আপনাদেরকে দেখাই দেই যে কীভাবে কাজ করবেন। এখানে দেখবেন একটি হাঁসের মতো দেখতে পারতেছেন, একটি বিড়ালের মতো দেখতে পারতেছেন। জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন, যে কোনো একটার উপরে ক্লিক করে দেবেন। দেখুন আমি কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কিন্তু ম্যাক্স আমাকে 6টা পিন করতে হবে। 6টা পিন করব। আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার কিন্তু এখানে 6টা দেখাচ্ছে, এখানে পিন অপশন চলে আসছে। কীভাবে চলে আসছে আমি কিন্তু ওইটার উপরে ক্লিক করলাম। আপনি চাইলে ওইটার উপরে ক্লিক করতে পারেন। এখানে অসংখ্য লাভ থাকতে পারে, বাংলাদেশের পতাকা বা এরকম কিছু ওই যে মানুষের মাথার মতো আছে, এগুলোর মধ্যে আপনি একটা ক্লিক করে দেবেন। একটা ক্লিক করলে আপনাকে এরকম দেখাবে। বাস এখন আপনাকে কী করতে হবে, প্রথমত কিন্তু এই যে এরকম শো করবে প্রিন্ট, আপনার জাস্ট এটার উপরে ক্লিক করবেন। আমার উপরে একটু লক্ষ্য করবেন 338টা কয়েন আছে। আমি জাস্ট এই যে প্রিন্টের উপরে ক্লিক করে দেই, দেখেন 340টা কয়েন হয়ে গেছে। একটি ক্লিক করার বদলে আমার কিন্তু 340টা কয়েন হয়ে গেছে। আমি জাস্ট আবারও ক্লিক করে দেই, এই যে 41টা, দেখবেন আমি কিন্তু একটা একটা করে ক্লিক করতেছি। দেখুন এখন কিন্তু আমাদের মোটমাট 338 থেকে 347 হয়ে গেছে। এখন কিন্তু আমি যদি ক্লিক করি আমাদেরকে কিন্তু এরকম অপশনে নিয়ে যাবে। কেন নিয়ে যাবে দেখুন, আমার কিন্তু এখানে নো এনার্জি বলতেছে, আমার কিন্তু এখন আর পয়েন্ট নেই। আপনি এখন যদি এগুলোর মাধ্যমে ক্লিক করেন আপনি কিন্তু এখানে পাবেন না। সো কেন পাবেন না আমি আপনাদেরকে বলি। এই যে আপনার জাস্ট এই পয়েন্টের উপরে ক্লিক করে দেবেন। পয়েন্টের উপরে ক্লিক করার পর আপনাকে এরকম দেখাবে। দেখবেন এখানে নতুন একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লেম করে নেবেন। আমি জাস্ট ক্লেম করে নিচ্ছি।
এই যে ক্লেম করা হয়ে গেছে। এখন জাস্ট আবারও বলতেছি ক্লেম ইন 1 মিনিট। আপনি এখানে প্রতি 1 মিনিট পর পর ক্লেম করতে পারবেন। ক্লেম করার মাধ্যমে কিন্তু আপনার এখানে কয়েনটা বেড়ে যাবে। সো এখন আপনাকে ক্লেম করতে হলে অবশ্যই কিছু টাস্ক কমপ্লিট করে নেবেন। টাস্ক কমপ্লিটের মাধ্যমে এখানে আপনার কয়েনগুলো জমা হবে আর এখানে আপনার এনার্জিটা বেড়ে যাবে। সো আমি আপনাদেরকে দেখাই, আপনি টাস্ক কমপ্লিট করার জন্য এই যে পয়েন্টটা দেখতে পারতেছেন, জাস্ট এই পয়েন্টের উপরে ক্লিক করে দেবেন। পয়েন্টের উপরে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু আবারও ক্লেম করতে পারবো। জাস্ট এখানে আমি ক্লিক করে দিলে আবার ক্লেম হয়ে যাবে। আপনার জাস্ট ক্লেম করে নেবেন। এখন আমি নিচের দিকে চলে যাব, আমি টাস্ক কমপ্লিট করব। টাস্ক কমপ্লিট করার জন্য এই যে নোট কমিউনিটি, জাস্ট ওইটার উপরে ক্লিক করব। এই যে নোট কমিউনিটি, আমি কিন্তু এই টাস্কটি কমপ্লিট করার মাধ্যমে 128টা কয়েন পেয়ে যাব। আমার কিন্তু লক্ষ্য করবেন এখানে 347টা কয়েন আছে। আমি জাস্ট এই যে নোট কমিউনিটি তার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমার আগে থেকে জয়েন হয়ে আছি। জাস্ট আপনারা যদি জয়েন হয়ে না থাকেন আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। জাস্ট আমি জয়েন হয়ে আছি বলে আমি আবার নোট পিক্সেলে চলে যাব। এখন জাস্ট আবারও তার উপরে ক্লিক করে দেব। দেখবেন 128টা কয়েন কিন্তু আমরা ইনস্ট্যান্টলি পেয়ে যাব। ডান। উপরে দেখতে পারতেছেন 347 ছিল, এখন 475টা কয়েন হয়ে গেছে। জাস্ট একইভাবে আপনারা জাস্ট এই যে not pixel আপনারা জাস্ট এখানে টুইটারে নিয়ে যাবে। আমি এটার উপর ক্লিক করলাম। জাস্ট এখানে কিন্তু আমি আগে টুইটারে গিয়েছিলাম, 603টা কয়েন হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি এখানে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। সো আপনাদেরকে আরেকটি বিষয় দেখাই, এখানে আপনার বেশি পরিমাণে এনার্জি কীভাবে আসবে, বেশি পরিমাণে ক্লেম কীভাবে হবে, আমি আপনাদেরকে বেঁকে বেশ করে দেখাই। দেখবেন আমি কিন্তু এখানে 6টা টাস্ক পাইছিলাম, 6টা ক্লিক করার মাধ্যমে এখানে 60টা বাড়ছে। সো এখানে আপনি 100 200 কীভাবে ক্লিক করবেন, কীভাবে এই অপশনটা আনবেন আপনাদেরকে দেখাই। এই যে জাস্ট আবারও এই পয়েন্টের উপরে ক্লিক করে দেবেন। পয়েন্টের উপরে ক্লিক করার পর এরকম দেখাবে। জাস্ট এখানে দেখবেন টাস্ক আমি আসি, জাস্ট এখানে বুস্টে ক্লিক করে দিবেন। আমি বুস্টে ক্লিক করে দিলাম। বুস্টে ক্লিক করার পর এখানে আপনি এই যে এগুলা দিয়ে বাই করবেন। আমি যদি এটা বাই করি আমার কিন্তু এখান থেকে কেটে নিবে। সো এটা বাই করলে 100 এখান থেকে কেটে নিবে, এটা যদি বাই করে এখান থেকে কেটে নিবে। সো আমি আপনাদেরকে বাই করে দেখাচ্ছি, একটা একটা করে শুরু করে। আমার কিন্তু মোট উপরে 600 কয়েন আছিল, জাস্ট 603টা ছিল। এই যে এখানে কিন্তু 503টা হয়ে গেছে। জাস্ট এর নিচেরটাতে আমি আবারও ক্লিক করি।
এটা হলো বাইয়ের মাধ্যমে আপনার এনার্জি পাওয়ার বাড়বে, সো মাইনিং পাওয়ারটা স্পিড হবে, এজন্য আমি এটা বাই করতেছি। এই যে দেখুন আমি তিনবার বাই করলাম, 300 কয়েন কিন্তু কেটে নিয়েছে আমার 603 থেকে এখন 303 আছে। সো এটার বাই করার মানেটা হলো এই যে এখানে ক্লেম অপশনটা বাড়বে, স্পিড হবে। আরেকটি বেশি হলো এই যে আপনি এখানে স্পিডটা বাড়বে। এখানে কিন্তু আমার আরেকটি অপশন চলে আসছে, জাস্ট এখন যদি আমি ক্লিক করে দিই এখানে কিন্তু 303টা, আমি জাস্ট এখানে আবার প্রিন্টে ক্লিক করে দিই, এই যে 305টা হয়ে গেছে। একটু আগে কিন্তু একটা করে বাড়ছিল, এখন কিন্তু দুইটা করে বাড়ছে। সো এভাবে আপনারা বাই করে নেবেন, দেখবেন প্রতি মিনিটে মিনিটে এখান থেকে ক্লেম করতে পারবেন। আর আপনারা যদি এখানে রেফার করেন, রেফারের মাধ্যমে ভালো ইনকাম আছে। জাস্ট আমার কিন্তু এখানে রেফার, প্রতি রেফারের মাধ্যমে আপনি 8টা পিক্স টোকেন পেয়ে যাবেন। সো এখানে কিন্তু বেড়ে যাবে, প্রতি রেফার করবেন একটা করে 5টা করে 10টা করে রেফার করবেন, দেখবেন ভালো পরিমাণে এখানে ইনকাম হবে। সো আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা এটার মাধ্যমে জয়েন হন, কীভাবে কাজ করবেন আমি দেখাইছি, আপনারা জয়েন হয়ে থাকুন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ডজ কয়েন, নোট কয়েন থেকে ভালো পরিমাণে ইনকাম হবে এটার মাধ্যমে আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেটের মাধ্যমে।